এই ফ্যানের বাক্সগুলো এসেছিলো, তো এই বাক্সগুলোকে আমি এই এই যে ঢাকাগুলো যে আছে এগুলোকে কেটে নিয়ে
বাক্সের ভেতরে নিচে বিছিয়ে দেব, তাহলে নিচটা একটু শক্তপোক্ত হবে। তারপর
প্লাস্টিক দিয়ে দেখো এইভাবে মুড়িয়ে দিচ্ছি, আর এখানে একটু স্টেপলার দিয়ে পিন আপ করে দিচ্ছি ধার দিয়ে। ভেতরে এখনও ড্রেনেজ হোল আমি এটা তৈরি করিনি, তো দেখি সুবিধা মতো এই একদম এই যে ধার দিয়ে সাইড দিয়ে এখান দিয়ে আমি ড্রেনেজ হোল করে দেব, যাতে জলটা বাইরে এদিক দিয়ে বেরিয়ে যায়। যদিও আমি পরিমাণ মতো মেপে জল দিই, তাতে ড্রেনেজ হোল না থাকলেও কোনো অসুবিধা নেই, তবু দেখি পরে মাটি ঢালার সময় আমি খেয়াল করে সেটা করে দেবো। তো দেখো এইগুলো কিন্তু আমি খুব সুন্দর এরকম শাক বোনা বা আমি আলু বুনবো, আলু বোনার জন্য এরকমভাবে কিন্তু ব্যবহার করা যেতে পারে। দেখো এই বাক্সগুলো এবার আমি কিভাবে ভরছি সেটা দেখাচ্ছি। আমি কিন্তু এখনও ড্রেনেজ হোল করিনি, ভাবছি ড্রেনেজ হোলটা করব না, আমি পরিমাণ মতো মাটি জল দিয়ে দেব। আর দেখো এই যে একটা বস্তায় আমি কম্পোস্ট সার রেডি করার জন্য দিয়েছিলাম, হ্যাঁ, এর মধ্যে সবজির খোসা থেকে শুরু করে বাগানের যত গাছের ডাল টাল ছিল সব দিয়েছিলাম। তো এইটাই আমি ঢেলেছি, তিন চার দিন শুকালাম। এইবার আমি এর মধ্যে নিমখোল দেওয়া আছে, আর হচ্ছে হলুদ গুঁড়ো দেওয়া আছে, আর একটু ছাই দেওয়া আছে। তো এইটা আমি প্রথমে নিচে দিয়ে দেব, পাতলা একটা লেয়ার করে দেব। প্রথমে পাতলা একটা লেয়ারে এটা দিয়ে দেব। এরপর এই দেখো এগুলো হচ্ছে কাঠের গুঁড়ো। কাঠের গুঁড়ো এটা কিন্তু একটু ভেজা ভেজা ছিল বলে এগুলো বেশ অনেকটা দেখো মিহি হয়ে গেছে। হ্যাঁ, মানে গুঁড়োগুলো কিন্তু কালার চেঞ্জ হয়েছে, একটু অন্য কালার হয়ে গেছে। তো এইটা আমি একটু এখানে দিয়ে দেব। মাটি খুব বেশি নেই বলে আমি এগুলো দিয়ে এইভাবে এটা ভরবো। এবার এতে আমি আবার একটু এই যে কম্পোস্টগুলো দিয়ে দেব। এর মধ্যে কিছুটা অল্প মাটিও রয়েছে, দিয়ে দিলাম। তারপর এতে আমি এই যে সার মেশানো মাটি কয়েকদিন আগে করেছিলাম, আজকেও কিছু করেছি, কয়েকদিন আগে যেহেতু রয়েছে সেটাই দিয়ে দিচ্ছি। এই সার মেশানো মাটিটা আমি এর মধ্যে দিয়ে দেব। এই মাটিটা কিন্তু একদম নতুন মাটি, নতুন মাটিতেই সব সারটার মেশানো রয়েছে।
এই নতুন মাটিটা আমি কিভাবে রেডি করলাম, সব কিছু মিশিয়ে কিভাবে করলাম সেটার একটা ভিডিও আমি করেছি, এখনও আপলোড করিনি, সেটা আপলোড করব। তোমরা যদি সেই ভিডিওটা দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, আর আমি খুব শীঘ্রই সেটা আপলোড করে দেব, পরবর্তীতে তোমরা সেটা দেখে নিতে পারবে।
এবার আমি এতে কিছু পুরনো মাটি যেটা সার দিয়ে রেডি করা সেই মাটিটা দিয়ে দেব। এবার আমি আলুগুলো বুনে দেব। তাহলে আমি চারটে স্তর কিন্তু
তৈরি করলাম। তবে এটার কোনো বাঁধা ধরার নিয়ম নেই, তোমরা কিন্তু যে কোনোভাবে এই আলুর মাটি রেডি করে পাত্রে ভরতে পারো।
এবার দেখো এই আলুগুলোকে আমি লাগাবো, একটু কেটে নিয়েই লাগাবো। এই যে এই দিক দিয়ে দেখো গাছ বেরিয়ে গেছে, এই যে দেখো এদিক দিয়ে গাছ বেরিয়ে গেছে, এইগুলোকে আমি লাগাবো। এইগুলোকে আমি কিন্তু শিলং থেকে নিয়ে এসেছি। হ্যাঁ, শিলং পিকে যাওয়ার আগে একটা জায়গায় ওখানে বেশ আলু বিক্রি হচ্ছিল, আর ওখানে মাঠে আমি দেখতে পাচ্ছিলাম আলুগুলোর না সব ফুল হয়েছিল। হ্যাঁ, এই যে ছবিটা দেখো ওপরে। তো এই জন্য আমার খুব ইচ্ছে হলো যে এই আলুগুলো লাগাই, দেখি গাছে ফুল হলে তো খুব মজা লাগবে। সেই জন্য এখন আমি এগুলো লাগাবো। তো এইগুলোকে আমি এই যে এইভাবে এইভাবে কেটে নেবো। এটা কিন্তু আবার দেশি আলু, আমার ঘরের আলু। তো এই ঘরের আলুটা আমি একটা পাত্রে বসাবো, আর এই আলুগুলো আমি টোটাল ছয়টা যে বাক্স, টোটাল সাতটা বাক্স, একটাতে এটা আর ছয়টা বাক্সতে কিন্তু আমি এই আলুগুলো লাগাবো। তাহলে আগে কেটে নিচ্ছি, তারপর দেখাচ্ছি। দেখো আলুগুলো কেটে নিলাম। দেখো আলুগুলো সত্যি কিন্তু একটু আলাদা, অন্যরকম, একটু সাদা সাদা। হ্যাঁ, আমাদের এখানেও সাদা আলু পাওয়া যায়, কিন্তু এটা একটু আলাদা লাগছে। আমি জানি না টেস্ট কীরকম হবে। এই যে অর্ধেক করে রেখে দিয়েছি, এইগুলোতে নেই, এরকম খুশি বের হয়নি, তো এইগুলো খেয়ে নেবো হয়তো। এটার মধ্যে যেমন একদম নেই, দু একটাতে একটু একটু আছে, হয়তো বসালে ছোট একটু হতেও পারে। তবু যেগুলোতে ভালো গাছ আছে সেগুলোই আমি এখন বুনবো। এই যে দেখো এইভাবে বসিয়ে দিচ্ছি, চারটে করে বুনবো ভেবেছি, একটাতে তিনটে বুনলেও হয়, চারটেই বুনবো। আলু কিন্তু খুব বেশি দূর নিচে যায় না। এবার এর উপরে আমি মাটি দিয়ে দেবো, মাটি দিয়ে ঢেকে দিচ্ছি, পুরোটা ঢাকবো না। এবার আমি জল দিয়ে দেবো। তোমরা জানো আমি এই বাক্সগুলোতে ড্রেনেজ হোল করিনি, হুম আইডিয়া করে জল দেবো যাতে পুরোটা ভিজে নিচে পর্যন্ত চলে যায়, কিন্তু ওভার ওয়াটার না হয়। তারপর কিন্তু আমি এগুলোকে একটু গাছ বেরোনো পর্যন্ত ঢাকা দিয়ে রাখবো, এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো আলু গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এগুলো কিন্তু দেশি আলু, আর শিলং থেকে যেগুলো এনেছিলাম সেগুলো হচ্ছে এইগুলো, এই যে এইগুলোও বড় হয়েছে।
আরও কয়েকদিন পরে দেখো আলু গাছগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আজকে আমি এখানে সবজি পচা জল পাতলা করে এবং তার সঙ্গে রসুন এবং পেঁয়াজের খোসা ভেজানো জল দুটো একসঙ্গে মিক্স করে প্লেন জলের সঙ্গে মিশিয়ে এইভাবে গাছে দিয়ে দিচ্ছি। তো কয়েকদিন পরে আমি আবার এই গাছগুলোর আপডেট দেব। তো এখনও চাইলে, একদম কিন্তু দেরি হয়নি, এখনও চাইলে তোমরা কিন্তু আলু বসাতে পারো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও।